আজ রাখি পূর্ণিমার উৎসবে খাবার বানানোর দায়িত্ব তোর পারো। যতই কষ্ট হোক তোকে খাবার বানাতেই হবে। আজকে এত সুস্বাদু খাবার বানাবো, এত সুস্বাদু খাবার বানাবো যে যে বাড়ির সবাই আঙুল চাটতে থাকবে।
এর থেকে জঘন্য খাবার আজ পর্যন্ত বোধহয় তৈরি হয়নি কোথাও। কালকে নিজের হাত দিয়ে শঙ্করকে খুব প্রলেপ লাগিয়ে দিচ্ছিলিস, তাই না? আজকে শঙ্করের হাত দিয়েই যদি খাবারগুলো না নষ্ট করিয়েছি তাহলে আমার নামও মোহিনী নয়।
মোহিনী ম্যাডাম, আপনি এখানে?
ও, পায়েসটা থেকে খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে না পারো, তাই আটকাতে পারিনি নিজেকে। ভাবলাম যে গিয়ে একবার দেখি যে তুমি কি কি খাবার বানাচ্ছ। পায়েস কত কত সুন্দর লাগছে দেখতে। আ কিন্তু ওই যে বলে না, সবুরে মেওয়া ফলে, সবার সাথেই খাবো যখন সবাই খাবে।
দাঁড়ান, আপনি যখন এসেই গেছেন তাহলে একবার চেখে বলুন না কেমন হয়েছে।
ফেসে গেলাম, আমারই নষ্ট করা পায়েস এখন আমাকেই খেতে হবে। পারো, এসবের কোনো প্রয়োজন নেই, এক্ষুনি তো সবাই খেতে বসবে, সবার সাথেই একসাথে মিলে খেয়ে নেব। এখন দরকার নেই দেওয়ার, আমি ওনাদের সাথেই খেয়ে নেব।
শুনুন না, আপনি এত ভালোবাসেন আমাকে, এত বোঝেন, এই ক্ষীরটা একটু খাবেন না? এতটুকু কি খাবেন না আপনি? একটুখানি খান না।
হ্যাঁ, কিন্তু আমি ওনাদের সাথে খেয়ে নেব, তুমি জেদ করছো কেন? আমি পরে খাচ্ছি।
দেখুন আমার হাতটা তো কেটে গেছে, কি জ্বালা করছে, তাও আমি নিজের হাতে আপনাকে খাওয়াচ্ছি, আপনি আপত্তি করতে পারবেন না। চলুন চলুন, মুখটা খুলুন, মুখটা খুলুন। বলুন না কেমন হয়েছে?
মোহিনী ম্যাডাম,
হুম, খুব খুব ভালো হয়েছে।
সত্যি? তাহলে আরেক চামচ।
আমি আমি আসছি আসছি আমি।
আরে বাহ পারো, তুই তো দারুণ রান্না করেছিস আজকে, সব রেকর্ড ভেঙে দিয়েছিস। মোহিনী ম্যাডামও ভালো বলেছেন, আমি জানি বাড়ির সবারই এটা খুব ভালো লাগবে। একবার আমিও চেখে দেখি না একটু। হ্যাঁ।
অসভ্য মেয়ে, আমাদেরকে এঁটো খাবার খাওয়াবি?
আহ মা, মা ছাড়ো, খুব লাগছে মা, ছাড়ো না মা, মা কেটে গেছে আমার, ছাড়ো ছাড়ো মা।
ছেড়ে দিলাম। আচ্ছা তুই এক কাজ কর, তুই যা গিয়ে লঙ্কা নিয়ে আয়।
ওখানে রাখা আছে,
আমাকে অর্ডার দিবি তুই? কাজের লোক হয়ে আমাকে অর্ডার দিবি তুই? বাইরে বের করে দেবো তোকে, বের করে দেবো। যা বলছি, যা।
নাও মা।
শাশুড়ি বৌমার সম্পর্কের থেকে এই কাজের লোক আর মালিকের সম্পর্কটাই ভালো। পারো, তুই আমাকে খুব বিরক্ত করেছিস, এবার আমার পালা।
কি হয়েছে পারো? তুমি ঠিক আছো?
আমি ঠিক আছি
কি হয়েছে?
শঙ্কর, কিচ্ছু হয়নি, সব ঠিক আছে, সব ঠিক আছে শঙ্কর।
দেখাও, দেখাও, দেখাও।
এসব কি করে হলো?
শঙ্কর, শঙ্কর এতটা চিন্তা করো না।
আর তুমি বাজে কথা বলা বন্ধ করো পারো। হাত পুড়ে গেছে তোমার, দেখো নিজের হাতটা।
শঙ্কর,
তুমি এখানেই দাঁড়াও, দাঁড়াও, এখানে আসো।
শঙ্কর জ্বালা করছে।
আরে কিচ্ছু হবে না, এদিকে দেখো। কিন্তু এটা তো লাগাতে হবে। এবার থেকেই মলমটা লাগাবে, ভুলবে না।
দূরে সরো।
এটা কি অসভ্যতা জ্যোতি?
ওর হাতে লাগানো ওষুধ থেকে কেমন একটা অদ্ভুত গন্ধ আসছিল, তার জন্য আমি দূরে সরিয়েছি। তুমি কি করছো এখানে? চলো আমার সাথে, চলো।
নিজের খেয়াল রাখবে।
যাই হয়ে যাক না কেন, আজ এটা প্রমাণ হয়ে গেছে যে শঙ্করের আমার প্রতি ভাবনা আছে।
আমার সম্পূর্ণ ভরসা আছে খুব তাড়াতাড়ি সেই দিনটা আসবে যখন তোমার আমাদের সাত জন্মের সম্পর্কের কথা মনে পড়ে যাবে। যতই দেরিতে হোক না কেন তোমার মনে পড়ে যাবে যে যে আমরা দুজন সাত জন্মের সঙ্গী।
গীতা, রাখি বন্ধন, আমাদের বাবলিকে কিছু উপহার দেওয়া উচিত।
হ্যাঁ মা, এই দেখো, এটা বেশ ভারী হার।
ভালোই তো,
এই কত আর ভারী! আরে এই সমস্ত গয়না আমি পরা ছেড়েই দিয়েছি। আরে মেয়েকে দিচ্ছেন, একটু মন আর হাত খুলে দিন।
ঠিক আছে,
আরে বাবলি তো আমার বৌমা নয়, আমার মেয়ে, ওর খুশির জন্যই বলছিলাম আর কি।
কোনো ব্যাপার না। গীতা, এক কাজ কর, ওনার সঙ্গে বসে কিছু বেছে নে।
দেখো,
এই দেখো, এটা কেমন?
না না, এটা ভালো না,
এটা দেখো।
আচ্ছা, এইটা দেখো।
আমি একটাও ভালো না।
ব্যাস ব্যাস, অনেক হয়েছে। একটা কাজ করো, তুমি গিয়ে নিজের কাজ করো। পুরো দোকান সাজিয়ে রেখেছি, একটা হারও পছন্দ হচ্ছে না।
আমি তো বলবো যে আমাকে না এই সব গয়না দিয়ে দিন। আর কি বলুন তো, আপনি যত বেশি দেবেন ততই তো ভালো হবে, তাই না? এসব তো বাবলির জন্য, আমার আবার কিসের দরকার?
সেসব ঠিক আছে, একটা হার বেছে নিও কেমন? এবার যাও এখান থেকে, আমাদের যেটা ভালো লাগবে দিয়ে দেবো। এসো, যাও গিয়ে নিজের কাজ করো। যাও যাও যাও। মা,
ছেড়ে দে, আমাদেরই তো মেয়ে, গেলে তো আমাদের মেয়ের কাছেই যাবে। ও খুশি হলে আমরাও খুশি।
এখন এই সব গয়না হবে আমার, আর ওই মেয়েকে দেখাবো কাঁচকলা।
বমি করে ফেলো দিদি, বমি করে ফেলো। তোমার ভেতরে যত নোংরা আছে সব বের করে ফেলো। কিন্তু ভাবার বিষয় হলো, এটাই তো তোমার শক্তি, যদি এটাই না থাকে তাহলে।
রম্ভা, আজে বাজে কথা বলা বন্ধ করবে না তো? এবার যাও, দিদির জন্য লেবু নিয়ে এসো।
দিদি,
আমার নষ্ট করা পায়েস আমাকেই খেতে হলো।
চলুন চলুন, মুখ খুলুন, মুখ খুলুন।
লেবু।
রম্ভা।
একবার ভাবো রম্ভা, আমারই নষ্ট করা খাবার খেয়ে আমার মতো ডাইনির যদি এই অবস্থা হয়, তাহলে ওইরকম তুচ্ছ মানুষজন, ওনাদের কি অবস্থা হতে পারে? রক্ত বমি করবে ওরা। আর তার দোষ কার ওপর পড়বে বলো তো?
পারো, আমার প্রিয় দিদি।
তাহলে চলো এবার রাখি বন্ধনের অনুষ্ঠান শুরু হোক। বাবলি, বাবলি, আরে তাড়াতাড়ি আয়, রাখি বাঁধতে হবে তো। আয় তাড়া, আয় তাড়াতাড়ি আয়।
হ্যাঁ পিসিমণি, আমি বাঁধবো তো রাখি, আর বিনিময়ে অনেক উপহার পাবো আমি।
আরে বৌদি, তুমি এখানে কি করছো? চলো চলো, রাখি বন্ধন হবে, চলো।
না না।
কেন? চলো না।
বাবলি আয়, বাবলি চল, সবাই অপেক্ষা করছে, নে আয়। আরে চল, আয় আয়, চল, নে নে রাখি বাঁধ। আগে প্লেটটা নে, যা নে, এবার রাখি বাঁধ।
আমি সারা জীবন তোকে রক্ষা করব বাবলি।
নে বাবলি, এবার বৌদিকেও বেঁধে দে। এই নে,
এই অধিকার আমার।
এখন আমি রাখি তো বেঁধে দিয়েছি, তাহলে আমার উপহার?
এখানে
এতগুলো চকলেটস, এই সবকিছু আমার জন্য? ঠিক আছে, আমি তাহলে এক এক করে সবগুলো খেয়ে দেখি।
দেখি ডান হাত।
বলছিলাম দিদি, বিয়ের পর বোনেদের আদর একটু বেড়ে যায়, কিন্তু তোমার আদর তো দেখছি এতটাই যে তুমি এই বাড়িতেই রয়ে গেলে। আমার কাছে তোমার জন্য একটা উপহার আছে, আমাদের দুজনের তরফ থেকে।
নাইস না?
যদি সব ঠিক থাকতো তাহলে এই রাখি আমার হাতে পড়তাম।
কি একটা বাজে রাখি আমার হাতে বেঁধে দিল এই পাগলিটা।
এই রাখি বন্ধনে শঙ্করের হাত দিয়ে তোকে এই বাড়ি থেকে বের করে ছাড়বো আমি পারো।